দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, মালিককে বলি অ্যাডভান্স 10,000 টাকা লিয়ে দিছি, পরে আস্তে আস্তে কাজ করে শোধ করে দিস। সন্ধ্যা লেগে যাচ্ছে, যা বাড়ি চল যা।
না না, এই অ্যাডভান্স নিয়েও তো পরে শোধ করতে হবে। আমি একবার কাজ করে নেবো।
তাহলে আবার কি বলবো? আচ্ছা ঠিক আছে, দুই নম্বর কোনো ওই কাজে রাখিস।
ঠিক আছে ভাই। ও দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন? এ মনে জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন? লা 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 লা। লা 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 লা।
আরে দাঁড়াও না।